সোয়ামি রাতের খিচুড়ি রান্না এক সের মজা। মুই আবদার করলাম যে মোর স্বামী জানি মোরে একটু খিচুড়ি রাইন্দে খাওয়ায়। তো যেই কাজ বেড়ায় এককালে চিন্তা অফিস দিয়ে আইয়া চিন্তা ভাবনা হরিয়া করে ঠিক আছে তাহলে খিচুড়ি রান্দা যেকালে খাবাই তাহলে খাওয়াই। তো খিচুড়ি রান্দার লাগে প্রস্তুতি সে নিচ্ছিল, চিন্তা করলাম সাথে একখান ভিডিও হইয়া যাক। হে কয় ভিডিও করবা, তাই করেই হালাও। ওমা, এই দুইজনে মিললে শুরু করে দিলাম খিচুড়ি রান্দা। দেশি পোলাওর চাল, মোর হৌরে নিজের ক্ষেতের পোলাওর চাউল, আর হইছে হলো দেশি ডাইল দিয়া অস্থির একখান কম্বিনেশন। এই কম্বিনেশনের খিচুড়ি রান্দা এত মজা। মোর স্বামী রাতের রান্দা যে কয়টাই রান্দে বাপের পুতে, হ্যাঁ হে কয়টাই মোটামুটি একালে মজায় ই করে। মাঝখানে কিন্তু মুই আবার আলু হেদ্দ দিয়ে লইলাম। হ্যাঁ আবার আপনাকে দেখাই নাই, কি দেখাম আলু হেদ্দর কি ভিডিও দেখাম। ও মা, হেয়ার পরে জামাই শুরু করে দিলে তার যজ্ঞ। সে হচ্ছে হলো আটলান্টিক মহাসাগরের নিচ থেকে খনিজ সম্পদ থেকে নিয়ে আসলো হচ্ছে সয়াবিন তেল। এই সয়াবিন তেল দিয়ে আবার কিছু মরিচের গুঁড়া, জাল লাগুক আর না লাগুক মরিচের গুঁড়া দিয়ে দিছে। মোর ঘরে আবার রসুন পেঁয়াজ সবসময় কাটা বা ব্যালেন করা থাকে, ওই আলিশা মানুষ যে কাম। হেয়ে দিয়ে সুন্দর হইলে সে এককালে ঘোটা ঘোটা করছে। আর সে যে কি পরিমাণ লাড়তে পারে, হে যে হেরাতে নারান্দাই হে বুঝবে না যে হে হে হ্যাঁ লাড়তেই থাই খালি। ভাই আবার কি হলে, ভাই আবার মধ্যে দিয়ে দিলে হইছে হইলো আলু কিউব কিউব করে কাটছে। ও মা, এ একলে মানে দেওয়ার লগে লগে হে দই যাবে এরকম একটা ভাব করে। মাঝে মধ্যে এমন ভাব করে জানো হে এককালে বিশ্ব সেরা রাঁধুনি। হে কয় খালি কষাও কষাইলি মজা, কষাও কষাইলি মজা। আরে বেটা এত লাড়লে কি মজা লাগে? সব গুটে আমার মান্না হান মনে হয় যে সব ব্যালেন্ডারে দিয়ে থুইছে এরমের। যাক এখন খাইতেও মন চাইছে মোর যদি বেশি কথা কই হেলে আর রানবে না নে। এরপর এই তো রানতে আছে একাল কষাই মশাই, ওই পাশে আবার মরিচ করা টাইলে থুইছে যে এই দিয়ে আবার খামো অনেক খিচুড়ি। একালে সুন্দর লাড়তে আসে ঘষতে আসে লাড়তে আসে ঘষতে আসে। ওকলে আবার চাউল এ সে কিন্তু আবার ই করছে এই রান্দার আগে হয়ে আবার ইউটিউবে ভিডিও দেখে আসছে কীভাবে তার রান্দা সুন্দর করা যায়, পরিবেশন সুন্দর করা যায়, সে ইউটিউবে দেখে আসছে। যাক সব কিছু মিলাই এসে গুছিয়ে গেছে একদম সুন্দর পরিপাটি করে মাতারি গোনাহান গুডুর গুডুর লাড়তে আসে, কতক্ষণ যায় লাড়তে আসে, গুছাইতে আসে। তো সংসার জীবনটাই এমন, যেখানে স্বামী স্ত্রীর যদি মিল না থাকে। দেখেন মোর মাইয়েরা কি হরছে, নেল পালিশ লাগাইয়া ফ্লোরটারে মাখছে, এখন আবার হেয়ে পরিষ্কার করা লাগবে। গুরু গারা থাকলে যা কইতে আসলাম, সংসার জীবনটাই এমন, দুইজনের হাততালি দিয়ে একে লগে থাকা লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।